আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রাইমারিতে সবচেয়ে বেশি আসা একটা প্রশ্ন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দশমিকের ভাগ। চলেন আমরা একটু দেখি কি বলছে। এই যে অঙ্কটা দেখতে পাচ্ছি, এই ম্যাথগুলো আমরা খুব অল্প সময়ে কিভাবে করব সেটা একটু খেয়াল করি। তার জন্য যেটা করতে হবে সেটা আমরা একটু দেখব লবে এবং হরে দশমিকের পরে কোথায় কতটি অঙ্ক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে 1 গড়, 2 গড় আর 3 গড়, মোট হচ্ছে কত? 5 গড়। কোথায় আছে? এই ভগ্নাংশের লব পজিশনে 5 গড় আছে দশমিকের পর। এবার হরে আমরা দেখি কয় গড় আছে? 2, 4, 2, 6। তার মানে হরে আমরা দেখছি দশমিকের পরে 6 গড় আছে। তাহলে গড় কম আছে কোথায়? লবে। তার মানে কত গড় কম আছে আমরা একটু দেখি। 6 মাইনাস 5, তার মানে কত? 1। তাহলে 1 গড় কম আছে। তাহলে যে কাজটা করবো, যেহেতু বিয়োগফল আমরা 1 পেয়েছি, তাহলে 1-এর পরে একটা শূন্য দিব, দিয়ে আমরা যা পাবো কত? 10। এই 10 দিয়া আমরা যেখানে কম আছে সেখানে গুণ করে দেবো এবং দশমিকগুলো উঠিয়ে দিব। যদি বিষয়টা এমন হতো যে বিয়োগ করে আমরা যদি 2 পাইতাম, তার মানে একের পরে 2টা শূন্য দিতাম। যদি 3 পাইতাম তাহলে একের পরে 3টা শূন্য দিয়ে গুণ করতাম। তার মানে এখন আমরা যে কাজটা করব, এখানে সব দশমিক উঠায় দিব, উঠিয়ে দিয়ে 2 ইন্টু 1 ইন্টু 3 আর নিচে হচ্ছে 1 ইন্টু 2 ইন্টু 3। এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা, আমরা কোথায় 10 গুণ করব? উপরে। কারণ কম পেয়েছি কোথায়? ভগ্নাংশের লব পজিশনে। এইবার নর্মালি আমরা ভাগ করে দিই, 1 1 কেটে দিই, 2 2 কেটে দিই, 3 3 কেটে দিই, তার মানে আনসারটা কত পাচ্ছি? 10। এখন এটা বিস্তারিত কিভাবে আসে আমরা পরে দেখাবো, কিন্তু এই ধরনের ম্যাথগুলো এমসিকিউর জন্য খুব দ্রুত আমরা এই টেকনিক অ্যাপ্লাই করে করে ফেলতে পারি।